রুদ্র প্রথম দিনই বলেছিল কন্ডাক্টরকে, এই যে তেত্রিশ নম্বর লিফটটা আলাদা করে রাখা, এটা দিয়ে কেউ যায় না কেন? কন্ডাক্টর তখন থেমে তাকিয়েছিল তার দিকে, ঠোঁটে মৃদু চাপা হাসি, কিন্তু চোখে যেন অস্বস্তি। এইটা মাঝে মাঝে মানে একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন লিফটের সেই পুরনো শব্দ? মাঝরাতে যখন সব লিফট বন্ধ, মাঝরাতে যখন সব লিফট বন্ধ, তখন একটাই লিফট চলে, লিফট তেত্রিশ। কেউ ওঠে না, কেউ নামেও না, তবুও সেটা মাঝে মাঝে নেমে আসে নিজে নিজেই। আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আপনি শুনছেন তেত্রিশ নম্বর এপিসোডে আজকের গল্প লিফট তেত্রিশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লিফট তেত্রিশ, যেখানে সময় থেমে যায় আর আপনি বুঝতেও পারবেন না আপনি এখন কোথায়, বাস্তবের ভেতরে না কল্পনায়। চোখ বন্ধ রাখুন, কারণ লিফট নিচে নামছে, দরজা খুলছে। গ্রাম থেকে সদ্য শহরে আসা রুদ্র সদ্য একটা নতুন চাকরি পেয়েছে একটা আন্তর্জাতিক সফটওয়্যার কোম্পানিতে। অফিস শহরের বুকে, চল্লিশ তলা এক আধুনিক বহুতল বিল্ডিংয়ে, নাম স্কাইলাইন কর্পোরেট টাওয়ার। তিন দিন হলো সে কাজে যোগ দিয়েছে। অফিস সাঁইত্রিশ তলায়। প্রথম দিন লিফট ধরতে গিয়ে খেয়াল করলো দুটি লিফট একসঙ্গে যাচ্ছে না, একটা নিয়মিত যাত্রীদের জন্য, আরেকটা লিফট তেত্রিশ, কোনো যাত্রী নিচ্ছে না, সব সময় আউট অফ সার্ভিস দেখাচ্ছে। কিন্তু এই লিফটটা কি সত্যিই খারাপ? রুদ্র প্রথম দিনই বলেছিল কন্ডাক্টরকে, এই যে তেত্রিশ নম্বর লিফটটা আলাদা করে রাখা, এটা দিয়ে কেউ যায় না কেন?
কন্ডাক্টর তখন থেমে তাকিয়েছিল তার দিকে, ঠোঁটে মৃদু চাপা হাসি, কিন্তু চোখে যেন অস্বস্তি। এইটা মাঝে মাঝে আপনা আপনি চলে, কেউ ওঠে না। রুদ্র প্রথমে মজা ভেবেছিল, কিন্তু পরদিন অফিস থেকে ফিরতে রাত হয়েছিল। তখন সে দেখল লিফট তেত্রিশ নিজের মতো নিচে নামছে, তাতে কেউ নেই। লাইটগুলো ঝিমঝিম করছে, কিন্তু বোতামগুলো জ্বলছে। কৌতূহল বাড়ে। তৃতীয় দিন রাতে সে একা ছিল অফিসে। বাড়ি ফেরার সময় হঠাৎ সাধারণ লিফটগুলো বন্ধ, কেবল তেত্রিশ নম্বর লিফটটা চালু। দরজা খুলেই আছে, যেন তাকে ডাকছে। রুদ্র ভেতরে ঢুকে গেল। সে বেছে নেয় সাঁইত্রিশ তলার বোতাম। লিফট ওঠে, কিন্তু বোতামগুলো বারবার নিজে নিজে রিসেট হচ্ছে। ঘড়ির কাঁটা পেছনে যাচ্ছে। এটা কি ঘড়ির ভুল, ভাবে সে। হঠাৎ একটা ঝাঁকুনি, লিফট থেমে যায় তেত্রিশ তলায়। দরজা খুলে যায়, অন্ধকার করিডোর, চারপাশে নিস্তব্ধ। একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে দূরে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু কণ্ঠস্বর, তুমিও কি ওদের মতোই চলে এসেছো? ফেরত যেতে চাইলে সময় শেষ হয়ে গেছে। রুদ্র পিছু হটে, দরজা বন্ধ করে দেয়। লিফট এবার না ওঠে না নামে, সময় আটকে গেছে। তুমি ফিরতে পারবে না, কানে কানে কেউ যেন বলে যায়। লিফটের দরজা হঠাৎ খুলে যায়, সে উঠে আসে নিচে, কিন্তু ঘড়িতে তখন রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট। রুদ্র অফিসে ঢোকে, কিন্তু অবাক হয়ে দেখে সবাই থেমে গেছে, কেউ নড়ে না, কেউ কথা বলে না। হঠাৎ সবাই একসঙ্গে মাথা ঘোরায় তার দিকে, চোখে কেমন অদ্ভুত শূন্যতা। তুমি কোথায় ছিলে তিন দিন ধরে? তুমি লিফট তেত্রিশে উঠেছিলে মনে নেই? রুদ্র ভয় পেয়ে ছুটে যায় বেরোতে, কিন্তু দরজা, করিডোর সব ঘুরপাক খাচ্ছে। ঘড়িতে এখনো বারোটা পঁয়তাল্লিশ মিনিট। রুদ্রের মনে পড়ে তিন দিন আগে যেদিন অফিসে ঢুকেছিল, ঠিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটেই লিফট তেত্রিশ নিজে নিজে নেমেছিল। এই সময়টাতে কিছু একটা ঘটে, সে বুঝতে পারে সে আটকে গেছে সময়ের ভেতর। সে প্রতিদিন অফিসে ঢোকে, কাজ করে, সহকর্মীদের দেখে, কিন্তু কিছুই বদলায় না। সবাই কথা বলে, হাসে, কাজ করে, কিন্তু একইভাবে। সব কিছু যেন রেকর্ড করা, একই সংলাপ, একমুখী হাসি। তার কম্পিউটারে মাঝে মাঝে খোলা পড়ে যায় এক নামহীন ফোল্ডার, নাম লিফট তেত্রিশ লগ। তাতে লেখা, They all came, they never left. লিফটের দরজা আবার খুলে যায়। হঠাৎ একদিন সে দেখে লিফট তেত্রিশ আবার এসেছে। ভেতরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত চেহারার মানুষ, চোখ দুটো ঝাপসা। হঠাৎ একদিন সে দেখে লিফট তেত্রিশ আবার এসেছে। ভেতরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত চেহারার মানুষ, চোখ দুটো ঝাপসা। সে বলে, বেরোতে চাও? তাহলে যা কিছু ভুলে যাও, না হলে তুমি ফিরে গেলেও তুমি আর তুমি থাকবে না। রুদ্র ভয় পায়, সে পিছু হটে, কিন্তু দরজার ওপাশ থেকে শোনা যায়, তুমি এখনো লিফটেই আছো রুদ্র, শুধু কল্পনায় ভাবছো তুমি বেরিয়ে গেছো। সেই রাতের পর আর কেউ রুদ্রকে দেখতে পায়নি। কিন্তু স্কাইলাইন টাওয়ারে রাতে যারা ওভারটাইম করে তারা মাঝে মাঝে দেখে লিফট তেত্রিশ খোলা দরজায় দাঁড়িয়ে থাকে, ভেতরে রুদ্র একা তাকিয়ে থাকে বাইরের দিকে। ঘড়িতে তখনও বারোটা পঁয়তাল্লিশ মিনিট। আচ্ছা, আপনি হলে কি করতেন যদি কোনো লিফট রাত বারোটার পর আপনা আপনি খুলে যায় আর ভেতরে থাকে সময়ের ফাঁদ? আপনি কি উঠতেন সেই লিফটে? কমেন্টে জানান, আমি অপেক্ষায় থাকব। রুদ্র হয়তো এখনো লিফটেই আছে, হয়তো আপনি আমিও কখনো সেই লিফটে উঠব, কারণ সময় কখন থেমে যায় কেউ জানে না। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।